চার ধাপের উপজেলা নির্বাচনে ভোটার উপস্থিতি কম থাকলেও সন্তুষ্ট নির্বাচন কমিশন। ইসি সচিব বলেছেন, ভোটার উপস্থিতির হার বাড়াতে গেলে অনিয়ম বাড়বে। স্থানীয় প্রশাসন ও রাজনৈতিক দল অনিয়মে জড়িয়ে পড়বে বলেও মনে করেন নির্বাচন কমিশন। এদিকে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলেছেন, ভোটার উপস্থিতি এবং রাজনৈতিক দলের অংশগ্রহণ বাড়াতে নির্বাচনী ব্যবস্থার সংস্কার দরকার।
পাঁচ ধাপের উপজেলা নির্বাচন শুরু হয় ১০ মার্চ। প্রথম চার ধাপের ভোটগ্রহণ শেষ হল রোববার। নির্বাচনে শুরু থেকেই ভোটার উপস্থিতি ছিল কম। কমিশনের হিসেবে চার ধাপে গড়ে ভোট পড়েছে ৪০ শতাংশের একটু বেশি। রোববার বিকেলে চতুর্থ ধাপের ভোটগ্রহণ শেষে নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে আসেন ইসি সচিব হেলাল উদ্দিন আহমদ। জানান, ভোটার উপস্থিতি নিয়ে সন্তুষ্ট তারা। ভোটার বাড়াতে গেলে রাজনৈতিক দলগুলো কোন্দলে জড়াবে বলেও আশঙ্কা জানান তিনি।
স্বতঃস্ফূর্তভাবে জনগণ, ভোটাররা যেই পরিমাণ আসুক না কেন, আমরা ওইটাকে বেশি গুরুত্ব দিয়েছি যে আমরা যদি ভোটার হার যদি বাড়াতে চাই তাহলে আবার আমাদেরকে ওখানকার স্থানীয় প্রশাসন বা অন্যান্য পলিটিক্যাল রাজনৈতিক দলগুলো আবার মানে তারা অনিয়মের দিকে ঝুঁকে পড়বে।
এদিকে নির্বাচন কমিশনার মাহবুব তালুকদার বলছেন, কমিশনের প্রতি ভোটার এবং রাজনৈতিক দলের অনাস্থার কারণেই অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না, ভোটার উপস্থিতিও কম। উপজেলা পরিষদকে সংসদ সদস্যদের আওতামুক্ত না করলে এই স্থানীয় সরকার নির্বাচন সুষ্ঠু, স্বাভাবিক ও ত্রুটিমুক্ত করা সম্ভব নয় বলে মনে করেন তিনি।
সবার জন্য সমান সুযোগ রেখে নির্বাচনী ব্যবস্থাপনার সংস্কার ও বাস্তবায়ন করে সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন হলে রাজনৈতিক দল ও ভোটারদের অনীহা অবশ্যই দূরীভূত হবে।
নির্বাচনী ব্যবস্থা সংস্কারে রাজনৈতিক দলগুলোকে উদ্যোগ নিতে হবে বলেও মনে করেন মাহবুব তালুকদার।
অপরিহার্য।
Masudur Rahman, Independent News, Dhaka.
সমান সুযোগ রেখে।